Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 6টার, আজ হচ্ছে বৃহস্পতিবার। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠেই বেশ কয়েকটা কাজ করে নিয়েছি, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আজ যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য দেখো তালপাতা চাটাইগুলো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিলাম। আসলে কি বলতো, এই চাটাইগুলোতে তো প্রত্যেক দিন বসে খাওয়া দাওয়া হয়, তো মামাম সোনা কিন্তু রোজ দিনই এঁঠো করে দেয়। আর তালপাতা চাটাই কিন্তু প্রত্যেক দিন ধোয়া সম্ভব হয় না, সেই জন্যই কিন্তু আমি একটু ভেজা হাত করে চাটাইটা মুছে নিতাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, ওই জন্যে কিন্তু চাটাইগুলো আমি ধুয়ে দিলাম। সপ্তাহে একদিন ধুলে পরে পাতাগুলো ছেঁড়ার সম্ভাবনা থাকবে না, তাই না? আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কারা কারা এখনও পর্যন্ত কাদের বাড়িতে তালপাতা চাটাইতে বসে ভাত খাও। তো দেখো এদিকে কিন্তু এঁঠো থালা বাসনগুলো আমি এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মামাম সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর যা গরম পড়েছে কি বলবো তোমাদের, এই গরমে না সংসারে কোনো কাজ বাজ করতে ইচ্ছেই করছে না, যেন হাঁপিয়ে উঠছি। একা হাতে সংসারের এত কাজ কি বলবো তোমাদের। এদিকে সংসার, সেদিকে সন্তান, সেদিকে ঘরে বাইরে সমস্ত কাজ একা হাতেই সামলাতে হয়। ওই জন্য না সত্যি আমি আর পারছি না, একেবারে হাঁপিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই যে কবে বাড়িতে আসবে আমি একটু স্বস্তি পাবো। তো আসতে তো অনেকটাই দেরি রয়েছে, তো আসলে পরে অনেকটাই জীবনে শান্তি পাবো। আপাতত এই যে হাট বাজার করার কাছ থেকে আমি একটু রেহাই পাবো। আর আমার মাথায় কোনো চিন্তাই থাকবে না যে ওই সবজি আনতে হবে, মাছ আনতে হবে, এগুলো চিন্তাগুলো আমার মাথা থেকে একটু দূর হবে। তার সঙ্গে তো আরও অনেক কিছুই রয়েছে। তো যাই হোক, চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। আর জানো, সকালবেলা না স্নান করে নিয়েছি। দেখো বাসি কাজ কমপ্লিট করার পরে স্নান করে নিয়েছি। স্নান করে এই যে দেখো আমার মা লক্ষ্মী, নারায়ণ, গণেশ, আর আমার তো মহাদেব তো সাইডে রয়েইছে, সবাইকে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে কিন্তু এখন হচ্ছে মামাম সোনাকে খাওয়াবো, যেহেতু মামামকে স্কুলে নিয়ে যাব। আর মামাম কিন্তু সকালবেলা 8টার সময় ঘুম থেকে উঠেই ব্রাশ করে নিয়ে পড়তে বসে গেছিলো। আর এই যে দেখো নিয়ে নিয়েছি আম, আর ছিল এক মুঠো পান্তা ভাত, এর সঙ্গে একটু মুড়ি দিয়ে মা মেয়ে খেয়ে নিয়েছি। আর এখন দেখো ফাইনালি এখন বাজে 10টা 15, মাম্মামকে নিয়ে বেরিয়ে পড়েছি, মাম্মামকে স্কুলে দিতে যাব। আর সঙ্গে তো কিছু কাজও রয়েছে বাজারে, যেমন কিছু সবজি নেব আর মাছ নেব, যেহেতু বাবার বাড়িতে চিকেন খাওয়া হয়েছিল, তোমরা তো সবাই জানো জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম। জামাই বাড়িতে নেই, কিন্তু মা মেয়ে ষষ্ঠীর খাওয়া খেয়ে চলে এসেছি বাড়ি।
তো যাই হোক, এই যে দেখো মামামকে স্কুলে দিয়ে বাড়ি এলাম। আর বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে সাইকেলটা ঘরের মধ্যে রাখলাম, কেন কি বাইরে যা রোদ্দুর কি বলবো তোমাদের, আমার সাইকেলের টিউবটাই না বাস্ট হয়ে যায়। তো এদিকে দেখো এই সবজিগুলো এনেছি, ঝিঙে আর এনেছি উচ্ছে আর পটল। এই যে পটলগুলো দেখো একটু পেকে মানে পাকা পাকা ধরেছে, তো এগুলো 10 টাকাতে আমাকে দিল সব কটা, একদম নেবো না জানো, জোর করেই দিল। তো যাই হোক, এগুলো ভেজে খেয়ে নিলে পরে কোনো অসুবিধা হবে না। এখন সবজিগুলো গুছিয়ে ভাবছি রান্নাঘরের দিকে যাব। কি রান্না বান্না হবে বলো তো আজকে? এই যে দেখো কাটা পোনা এনেছি, এত বেলা করে গেলে পরে এই কাটা পোনা ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। আর রয়েছে পাঙ্গাস, পাঙ্গাস আমার এখন আর ভালো লাগে না, আগে খেতাম খুব ভালো, কিন্তু এখন আর ভালো লাগে না, কেন জানি না ভালো লাগে না। তো তোমাদের দাদাভাই বাড়িতে মানে কাজে চলে যাওয়ার পর থেকে আমি একদিনও পাঙ্গাস আনিনি। তো এই যে দেখো কাটা পোনা এনেছি, তো কত করে নিয়েছে, 200 করে নিয়েছে, 200 টাকা করে নিয়েছে। তো এই যে দেখো এইটুকু মাছ 400 হয়েছে, আর সঙ্গে 10 টাকার বীজ নিয়েছি। মাম্মাম বীজ ভাজা খেতে না ভীষণ ভালোবাসে, আমারও বীজ ভাজা, বীজের টক সব কিছুই খেতে ভালো লাগে, আবার চাটনিতেও বীজ দিলে পরে ভালো লাগে। তো যাই হোক, চাল মাছ সব কিছু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এরপরে যাব রান্নাঘরে। আর এখন কটা বাজে জানো, 12:30 মতো বেজে গেছে। মামামকে স্কুলে দিয়ে তারপরে হচ্ছে ওর প্রার্থনা হওয়ার পরেই ওকে স্কুলে রেখে দিয়ে তারপরে বেরিয়ে এসেছি, এসে মাছ নিলাম, সবজি নিলাম, বাড়ি আসলাম। এসে একটু রেস্ট করার সময় পাইনি জানো। এই যে একটা সমস্যা কি বলতো, আমাদের মতো যারা হাউসওয়াইফরা রয়েছি, আমাদের একা সংসারে না সব কিছুই কিন্তু নিজে হাতেই সামলাতে হয়। যেমন বাজার করা, বাচ্চাকে পড়ানো, বাচ্চাকে স্কুলে দিয়ে আসা, রান্না বান্না করা, সব কিছুই সংসারের আশিবাসি কাজ থেকে মানে সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত কিন্তু আমাদের সমস্ত কাজটাই কিন্তু একা হাতেই সামলাতে হয়। সত্যি বলছি আমি না খুব হাঁপিয়ে পড়ছি, আর ভালো লাগছে না। যাই হোক, ভালো লাগছে না বললেও হবে না, সংসারটা যেহেতু নিজের, তো নিজের করেই নিয়েছি, যত কষ্ট হোক না কেন এগুলো তো আমাকে করতেই হবে, তাই না? এদিকে দেখো বীজটার মধ্যে আমি একটু হলুদ, একটু লবণ আর একটু পেঁয়াজ কুচি মাখিয়ে নিলাম। এখন বীজগুলো ভেজে নেব। তার আগে দেখো এই যে মাছগুলো কিন্তু একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি, যেহেতু একটু বেলার দিকে মাছটা এনেছি ওই জন্য একটু ভালো করে কড়া করে ভেজে নিলাম। আর মাছগুলো যেহেতু রেখে দেবো, গতকাল মানে কালকের আবার রান্না হবে, তো সেই জন্যে কিন্তু একটু লাল করেই ভেজেছি। আর এমনিতেও আমি মাছ ভাজলে পরে একটু লাল করেই ভাজি, না হলে না তোমাদের দাদা ভাই খেতে চায় না, আর আমি তো একেবারেই না। মাছ যদি সাদা লাগে, তা মানে সাদা ভ্যাট ভ্যাট মানে ভেদা ভেদা টাইপের লাগে, তাহলে কিন্তু আমাদের বাড়িতে কেউ খায় না, ওই জন্য মাছটাকে একটু কড়া করে ভেজে নিই। আর এদিকে দেখো বীজগুলোকে আমি এক এক করে বড়া আকারে দিয়ে দিচ্ছি, এখন ভাজা হয়ে যাবে। আজকে দুপুরের রান্না কিন্তু ওই বীজ ভাজা আর মাছ, আর কিছুই না, এটাই দিয়েই আজকের আমি খাবো। আর একা মানুষ আর কি খাবো বলো, এর সঙ্গে আর কোনো তরকারির দরকার নেই। একে সময় নষ্ট, তার উপরে আবার এতগুলো খেতেও পারবো না, যেহেতু আমি একা। আর কেউ একজন সঙ্গে থাকতো তাহলে আরও এক রকমের পথ করা যেত, তাই না? তো সেই জন্যই ভাবলাম চলো আজকে বীজ ভাজা আর মাছ দিয়েই ভাতটা খেয়ে নেব। আবার আমাকে খাওয়ার পরে সব কিছু গোছগাছ করে থালা বাসন ধুয়ে আর সব কিছু গ্যাস ফ্যাস মুছে আবার আমাকে মাম্মামকে খাওয়াতে যেতে হবে। এখন কটা বাজে জানো? এখন বাজে দুপুর 1টা। এখন আমি খেতে বসেছি। এখন এই কুমড়ের মতো খেয়ে নেবো, মানে চেবানোর টাইম নেই, গিলে নেবো বলতে পারো। তো খাওয়ার পরেই কিন্তু আবার আমাকে রেডি হতে হবে, শাড়ি পরতে হবে, চুল আঁচড়াতে হবে। তারপরে এই যে আমার সাইকেলটা রয়েছে, আমার বন্ধু মানুষ, আমার সবথেকে প্রিয় জিনিস হচ্ছে আমার সাইকেল। আর আমার সাইকেলটা ছিল বলেই কিন্তু আমি সত্যিই বেঁচে যাচ্ছি। তো যাই হোক, তারপরে খাওয়ার পরেই কিন্তু মামামকে স্কুলে আনতে গেছিলাম। আর স্কুল থেকে বাড়ি এসেছি 3:30-এর সময়। বাড়িতে এসে মামামকে ঘুম করিয়ে দিয়েছিলাম। আর সন্ধে ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে গেছিলাম আমাদের পাড়ার দোকানে। এই যে নিয়ে এসেছি 2 প্যাকেট সিমুই, ময়দা 500 আর দুধ প্যাকেট, বিস্কিট, এগুলোই এনেছি। আর তারপরে মামামকে পড়িয়ে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। এই যে দেখো, আজকে রাতের খাবার হচ্ছে সিমুই। কিছুই দিইনি গো সিমুইয়ের মধ্যে, দিয়েছি একটু লবণ, চিনি আর দিয়েছি দুধ, পাউডার দুধ মিক্সড করে দিয়ে দিয়েছি। তো চলো এখন খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, নতুন সকাল, নতুন কথা, নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর মাম্মাম এই ফার্স্ট টাইম কিন্তু সিমুই খাচ্ছে, ও বলছে নাকি ওর ভীষণ ভালো লেগেছে। ব্যাস, এটা শুনেই খুশি হয়ে গেলাম। চলো, গুড নাইট, টাটা।